ইসলামী ব্যাংকের নারায়ণগঞ্জ শাখার গ্রাহক আশিস কুমার পাল এসেছেন ব্যাংকটির প্রধান কার্যালয়ে আমানতের টাকা না পাওয়ার অভিযোগ নিয়ে। মেয়ের বিয়ের জন্য ব্যাংকে জমানো ১১ লাখ টাকা নিয়ে আছেন রাজ্যের দুশ্চিন্তায়।
মেয়ে বিয়া, সামনের মাসে মেয়ে বিয়া, কিন্তু আমার মেয়ে বিয়ার টাকা যদি দিতে না পারি, টাকাটা এই উঠাতে না পারি, তাহলে আমার মেয়ের বিয়ে ভাঙ্গে যাবে। না পারি তাহলে আমার মেয়ের বিয়ে ভাঙ্গে যাবে।
একই সমস্যায় ব্যাংকটির বাবুবাজার শাখার গ্রাহক শিরিন সুলতানার ২০ লাখ টাকার এফডিআর এর মেয়াদ পূর্ণ হলেও শাখায় পাননি সমাধান। এখন ধর্ণা দিচ্ছেন প্রধান কার্যালয়ে।
এখন আমার আত্মহত্যা ছাড়া কিছু নেই। মানুষের টাকা জমা রাখছে একটা কারণে যে এত টাকা ব্যাংকে রাখা যায় না অথবা কোনো সুবিধা নেই, কিন্তু ওনারা আমাদের আজকে 2টা মাস আমাদেরকে ঘুরে দিচ্ছে। আমি প্রত্যেক দিনই ব্যাংকে আসতেছি, বারবার বলতেছে টাকা দিচ্ছে না।
মেয়ের বিয়ের জন্য খেয়ে না খেয়ে আইসিবি ইসলামিক ব্যাংকে টাকা জমিয়েছিলেন আশিস কুমার পাল। বিয়ে ঠিক হওয়ায় ব্যাংকের নারায়ণগঞ্জ শাখায় গেলেন নিজের জমানো ১১ লাখ টাকা তুলতে। বিপত্তির শুরুটা সেখানেই। ব্যাংকে নেই টাকা, তুলতে না পেরে মহাবিপাকে এই বাবা।
নেক্সট ঘরটি হচ্ছে আপনি রাজশাহী বিভাগের কোন জেলায়, আপনার জেলাটি সিলেক্ট করতে হবে।
চেক নিয়ে বারবার ব্যাংকে গেলেও নগদ টাকা না থাকার দোহাই দিয়ে তাকে ফিরিয়ে দিয়েছে ব্যাংক।
এরপর হচ্ছে আপনার স্টাডি সেন্টারের নাম সিলেক্ট করতে হবে।
বাধ্য হয়ে ব্যাংকটির প্রধান কার্যালয়ে গিয়েও শূন্য হাতে ফিরতে হয় আশিস কুমার পালকে।
সো এখানে ক্লিক করলে আপনার অটোমেটিক কিন্তু আপনার স্টাডি সেন্টারের নামগুলো আপনার নিচে দেখতে
হতাশ এই পিতার।